আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহার ছুটিতে আমরা একটি আনন্দ ভ্রমণের জন্য বের হয়েছি। আজকে আমাদের গন্তব্য হলো বরগুনা জেলার তালতলী উপজেলার ভ্রমণ স্পট নিদ্রাচর ও শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। আমাদের যাত্রা শুরু হয়েছে রাজাপুর উপজেলার কান্দাসকের গ্রাম থেকে। আমরা সকাল 6টার মধ্যে বাসা থেকে বের হয়ে পড়ি। দুটি অটোরিকশা নিয়ে চলে যাই কাঠালিয়া উপজেলার কচুয়া ফেরিঘাটে। আমরা কচুয়া ফেরিঘাট থেকে ট্রলারে করে চলে যাই বেতাগী উপজেলায়। ওই জায়গা থেকে অটোরিকশা করে চলে যাই বরগুনা শহরে এবং ওই জায়গায় আমরা সকালের নাস্তা করে ফেলি। সকালের নাস্তা শেষ করে আমরা একটি মাহিন্দ্র করে চলে যাই আলিশার মোড় খেয়াঘাট। ওখান থেকে খেয়া পার হলেই ওপারে তালতলী উপজেলা। আলিশার মোড় খেয়া পার হয়ে আমরা তালতলী উপজেলায় চলে এসেছি। এখানে উঠেই আমরা দেখতে পেলাম চায়না বাংলাদেশ বিদ্যুৎ প্রকল্প। এ পথ ধরে আমরা চলে যাচ্ছি তালতলী বাজার। ওইখানে আমার একটি বন্ধুর বাসায় আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়ব আমাদের সেই গন্তব্য নিদ্রাচর ও শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই গন্তব্য নিদ্রাচরের উদ্দেশ্যে। অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্য নিদ্রাচরে। অপরূপ এক দৃশ্য এই নিদ্রাচর। মহান আল্লাহ তাআলার সৃষ্টিকে জানতে এবং দেখতে হলে ভ্রমণ করতে হবে। এই ধরনের সুন্দর পরিবেশে যদি আপনারা আসেন, আপনাদের মন জুড়িয়ে যাবে। অসাধারণ এক দৃশ্য। পাশেই বঙ্গোপসাগরের এবং তার পাশে গড়ে উঠেছে উঁচু নিচু এক বাগান, যা আপনার মনকে সতেজ করে দিবে। নিদ্রাচর ভ্রমণ শেষে এখন আমরা চলে যাব শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। এটা খুব কাছাকাছি। আমরা এখন এসে পড়েছি সমুদ্র সৈকতে। এখানে এসে একটি দৌড় প্রতিযোগিতায় নেমে পড়েছি আমরা সকলেই। সমুদ্র সৈকতে আমরা কিছু সময় গোসল করার পর উঠে পড়ি, কারণ আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা এখন কুয়াকাটায় ব্যাক করব। তাই দ্রুত আমরা গোসল শেষ করে উঠে পড়ি। এখন আমরা চলে যাব কুয়াকাটায়। একটি একটি অপ্রস্তুত ছিল।
অবশেষে বরগুনা থেকে আমরা চলে এসেছি কুয়াকাটায়, আমাদের হোটেলে। পরদিন সকালে আমরা বেরিয়ে পড়ি গোসলের উদ্দেশ্যে সমুদ্রে। আজ সমুদ্র প্রচুর উত্তাল ছিল, প্রচুর ঢেউ ছিল। আজ সমুদ্র অনেক উত্তাল ছিল, তাই অনেক ঢেউ হইতেছিল। আমরা সকলেই ঢেউ উপভোগ করতেছিলাম, কেননা এ ধরনের ঢেউ সবসময় দেখা যায় না সমুদ্রে। এই বর্ষায় বিভিন্ন ধরনের ঢেউ দেখতে পাওয়া যায়, তাই সকলেই খুব আনন্দিত ছিল। তো আজকে আমাদের এই ব্লগ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।